বিশেষ করে আমাদের বাংলাদেশে দলের শেষ নাই। কি বলেন, দলের শেষ আছে? দরবারের শেষ নাই। শত শত দরবার, শত শত দল, কিন্তু পরিচিত পক্ষে দল হলো দুইটা। কয়টা? দুইটা। একটা হলো আলা ইন্না হিজবাল্লাহ, একটা দল হইল আল্লাহ তাআলার দল। যারা আল্লাহ তাআলার দলে থাকবে, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, যারা আল্লাহ তাআলার দলে থাকবে তারা হবে সফল কাম, তারা হবে জান্নাতি। আরেকটা দল আছে আলা ইন্না হিজবা শাইতান, আরেকটা দল হলো শয়তানের দল। মৌলিকভাবে প্রকৃতপক্ষে দল হলো কয়টা? দুইটাই। একটা আল্লাহ তাআলার দল, আরেকটা কার দল? শয়তানের দল। এটা কি দুনিয়ার ক্ষেত্রে? আখেরাতে দল কয়টা? দুইটা। আখেরাতে রাস্তা কয়টা? দুইটা। সূরা শুরার ভেতরে বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রাস্তা দুইটা, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। আলা ইন্না হিজবাল্লাহ, এরা ফারিকুন ফিল জান্নার দল। কিসের দল? ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের রাস্তা, রাস্তার দল। আর আলা ইন্না হিজবাশ শাইতান, যারা শয়তানের দলে দুনিয়ায় থাকা অবস্থায় থাকবে তারা অফারিকুম ফিস সাইর, জাহান্নামের দলে, জাহান্নামের রাস্তায় তারা থাকবে। এটাই তো চূড়ান্ত। আর কোনো দল আছে? দুনিয়া দুইটা দল, আখিরাতও দুইটা দল। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েলেন, উদ্দেশ্য আছে কিনা? অবশ্যই আছে। যে এই যে আল্লাহ তাআলার দলে থাকতে হবে, আল্লাহ তাআলার যত বিধান আছে সমস্ত বিধান পালন করতে হবে, এটার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। এ আয়াত আমরা সকলেই জানি না? কি বলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাদের কেন বানাইছেন? কেন পাঠাইছেন? কেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এটা আমরা সকলেই জানি। তো এই যে দুইটা দলের ভেতরে যদি আমরা আল্লাহ তাআলা দলে থাকি তাহলে জান্নাতে থাকতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন কেন? ইবাদত করার জন্য। এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য। এখন দুনিয়ার ভেতরে যদি আমরা ইবাদত করে যাইতে পারি তাহলে ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, ইবাদত করতেছি, আল্লাহ তাআলার দলে আছি অথবা শয়তানের দলে আছি, যেই দলেই থাকি আল্লাহ তাআলার কাছে আবার কি হবে? প্রত্যাবর্তিত হইতে হবে, আল্লাহর কাছে আবার ফিরে যাইতে হবে। এখন এই ফিরে যাওয়ার ভেতরে দুইটা অপশন, কয়টা? এখানে দুইটা অপশন, কেউ ভালো অবস্থায় যাবে, কে ভালো অবস্থায় যাবে? দুনিয়া যে ভালো কাজ করছে, আল্লাহর দলে যে ছিল। আর কেউ যাবে কি খারাপ অবস্থায়, অর্থাৎ যে শয়তানের দলে ছিল। আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হইতে হবে, আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। তো যারা ভালো কাজ করে যাইতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করছেন।